Hello friend, Ahil কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো নিরামিষ সিম চচ্চড়ি। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এরকম একটা যদি রেসিপি থাকে তাহলে আশা করি একটা পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সিম রান্নাটি আমি কিভাবে করেছি। নিরামিষ সিম বানাতে আমি কয়েকটা এখানে নিয়েছি বড়ি। বড়িটা একটু হালকাভাবে ভেজে নেব। অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িটা তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নের জন্য আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ কালো জিরে। আবারও একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এবার আমি তরকারিটা চাপাবো। আপনারা সাদা তেলেও করতে পারেন এটা। এইভাবে আমি আলু কেটে নিয়েছি, আলুটা ওপর তেলের উপর আগে দিয়ে ভেজে নেব। এখানে আমি সিমগুলোকে কেটে নিয়েছি, যে দুই সাইডে যে সুতো টাইপের থাকে সেগুলোকে বাদ দিয়ে নিয়েছি, নিয়ে মুখের এইদিকে আর পিছনের এদিকে একটু বাদ দিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ সিমটাই আমি গোটা রেখেছি, দুখণ্ড করিনি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও নেড়ে দেবো। এখন দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটু মুখটা চিড়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যেহেতু গুঁড়ো লঙ্কা আমি দেবো না, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আবার সব কিছু একটু মিশিয়ে দেবো। কিছুটা আদা আমি বেটে নিয়েছিলাম, সেই আদা বাটাটা আমি দিয়ে দেবো এখন। এবার আমি যে বড়িটা ভেজে নিয়েছিলাম সেই বড়িটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বড়িটাও খুব ভালো করে এর মধ্যে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এখন আমি এই ফুটন্ত ঝোলের মধ্যে সিমগুলোকে দিয়ে দেব। আমি যে সিমগুলো নিয়েছি চওড়া সিম না, যে সরু মোটা মোটা দানা থাকে সেই দানাওয়ালা সিমগুলো নিয়েছি, কারণ ওই দানাওয়ালা সিম আহিল খেতে খুব ভালোবাসে, ওই জন্য গুঁড়ো লঙ্কাটাও দিইনি, ও ঝাল পছন্দ করে না। সব সিমগুলো আমি দিয়ে নিয়েছি। এখন উনুনের জালটা খুব ভালো করে দেব। ঝোলটা একটু কমে গেলে তারপরে সব কিছু গলে গেলে নামিয়ে নেব। বন্ধুরা, সিমগুলো দেওয়ার পর আমি বেশ অনেকক্ষণ ধরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে। ঠিক আমি এমনই ঝোলটা রাখবো, আপনারা চাইলে এর চেয়েও কম করতে পারেন, কারণ এই ঝোলটা খেতেও বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।